ছোট বড় সকলের ক্ষেত্রে ওষুধটি প্রযোজ্য। ছোট বড় রোগীদের যদি স্মৃতিশক্তি, মানসিক সমস্যা, লেখাপড়া ভুলে যাওয়া, কোনো কিছু মনে না রাখা, জ্ঞান শক্তি কম এবং জ্ঞান বুদ্ধি অনেকটাই কমে গেছে এবং জ্ঞান বুদ্ধি বাড়াতে সাহায্য করে। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। স্কয়ার কোম্পানি নিয়ে আসছেন দুটি ফর্মুলায় এই ওষুধটি। একটি হলো নিউরোলেপ ট্যাবলেট ফর্মে নিয়ে আসছেন, আরেকটি হলো সিরাপ ফর্মে নিয়ে আসছেন। আপনাদের বাবুর যদি এরকম সমস্যা থেকে থাকে তাহলে আপনার বাবুকে অবশ্যই এই সিরাপটি খাওয়াতে পারেন এবং বয়স্ক রোগীদের যদি এরকম সমস্যা থেকে থাকে তাহলে বয়স্ক রোগীদের ক্ষেত্রে এটি ট্যাবলেট ফর্মে তৈরি করা হয়েছে। তো এভরিওয়ান, আজকে যে ওষুধটা নিয়ে আসছি এটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানি তৈরি করেছেন। আমি ডিটেলসে আলোচনা করার চেষ্টা করতেছি। যে সকল রোগীদের মানসিক সমস্যা রয়েছে তাদের জন্য অত্যন্ত কার্যকরী এই ওষুধটি। মানসিক সমস্যা দেখা দিয়েছে বা দেখা দিতে পারে তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। এই যে সকল রোগীদের স্মৃতিশক্তি কমে যায় তাদের জন্য এই ওষুধটি দেওয়া হয়ে থাকে এবং অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। দেখা গেছে যে সকল শিশুরা প্রতিবন্ধী টাইপের হয়ে থাকে জন্ম থেকেই, সেই সকল শিশুদের ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে। বিশেষ করে এটি সিরাপ ফর্মে কিন্তু আছে, সেই বাচ্চাদের সিরাপটা অবশ্যই আপনারা খাওয়াতে পারেন। যে সকল শিশুদের বুদ্ধি জ্ঞান কমে গেছে এবং শরীর বুদ্ধিজ্ঞান অনেকটাই কম, তাদের ক্ষেত্রে বিশেষ করে এই ওষুধটি দেওয়া হয়ে থাকে। যে সকল শিশুরা মানসিকভাবে অসুস্থ থাকে তাদের ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে এই সিরাপটি এবং বয়স্ক রোগীদের যদি এরকমের সমস্যা থেকে থাকে সেক্ষেত্রেও এই ওষুধটি আপনারা বয়স্ক রোগীরাও খেতে পারেন। যে সকল শিশুদের মানসিকভাবে অসুস্থ থাকে তাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যাতে শিশুটি সাধারণভাবে ঠিক থাকে এবং সবসময় যেন স্বাভাবিক জীবনে চলাফেরা করতে পারে। যে সকল রোগীদের বুদ্ধি জ্ঞান অস্বাভাবিক এবং আচরণ অস্বাভাবিকভাবে আচরণ করে তাদের জ্ঞান বুদ্ধি ফিরিয়ে আনতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং জ্ঞান বুদ্ধি বাড়াতে এই ওষুধটি সাহায্য করে। এই ওষুধটি আপনার সিরাপ ফর্মে পাওয়া যায় এবং ট্যাবলেট ফর্মে পাওয়া যায়। এই ওষুধটি খাওয়ার ফলে স্বাভাবিকভাবে আপনি আপনার স্মৃতিশক্তি ফিরিয়ে আনতে পারবেন এবং জ্ঞান বুদ্ধি আবার পুনরায় ফিরিয়ে আনতে পারবেন। এই ওষুধটির দাম কিন্তু একটা বেশি নয়, সিরাপ ফর্মে যেটি দাম আছে সেটি মাত্র 70 থেকে 80 টাকা। যে সকল শিশুদের বুদ্ধি জ্ঞান হ্রাস পায় তাদের জন্য খুবই ভালো কাজ করে থাকে এই ওষুধটি। ওষুধটি খাবার পরে যে সকল বয়স্ক রোগীদের খিঁচুনির সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং যে সকল রোগীদের বাচ্চাদের বিশেষ করে খিঁচুনির সমস্যা আছে, তাদের খিঁচুনি রোগ থেকে মুক্তি পেতে এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বিশেষ করে যেটা সিরাপ ফর্মে আছে। উক্ত সমস্যার সমাধান করতে এই ওষুধটি খুবই দ্রুত সাহায্য করে। যে সকল শিশুদের লেখাপড়ায় মন বসে না, মানে লেখাপড়া ভুলে যায়, এখন আপনি পড়া পড়েছে একটু পরে সে ভুলে যাচ্ছে এবং শিশুটি আপনার একা একা থাকতে ভালো লাগে। যে সকল বাচ্চার তোতলানো কথা বলা আছে, সেই তোতলানো কথা বলাও কিন্তু আপনি সমস্যার সমাধান করতে পারবেন এই ওষুধটির মাধ্যমে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এই ওষুধটি বিশেষ করে রোজ একটি সেবন করতে হবে এবং আপনার শিশুর ক্ষেত্রে বিশেষ করে এক চামচ দুইবার করে সেবন করতে হবে। তবে চিকিৎসকে ভালো বলতে পারে আপনার শিশুর বয়স এবং শিশুর ওজনের উপর ডিপেন্ড করে ওষুধের ডোজটা দেওয়া হয়ে থাকে। তো এক্ষেত্রে অবশ্যই আপনার একজন চিকিৎসকের পরামর্শ নিয়েই ওষুধটি সেবন করাবেন। ওষুধটি বিশেষ করে আপনার 1 থেকে 1.5 মাস আপনি খাওয়াতে পারবেন। এই 1 থেকে 1.5 মাস যদি আপনি খাওয়াতে পারেন তাহলে আপনার শিশু হোক এবং প্রাপ্তবয়স্ক হোক, জ্ঞান বুদ্ধি বেড়ে যাবে এবং সব কিছু যে ভুলে যেত সেগুলো আবার পুনরায় ফিরে আসবে। এবং যে সকল শিশুরা এবং বয়স্ক রোগীরা একা একা বাস করতে ভালোবাসে, সেই একা একা আর বাস করবে না, সবার সঙ্গ দেওয়ার চেষ্টা করবে। এবং যে সকল রোগীরা তোতলানো কথা সমস্যা আছে, সেই তোতলানো কথা থেকেও আপনি মুক্তি পেতে পারে এই ওষুধটি। এছাড়াও আপনার জ্ঞান বুদ্ধি আবার স্বাভাবিকভাবে ফিরিয়ে আনতে সাহায্য করে এবং মানসিক সমস্যা যদি থেকে থাকে সেই সমস্যাটাও আপনি দূর করতে পারবেন এবং প্রতিবন্ধী যদি হয়ে যায় সেই প্রতিবন্ধীটাও কিন্তু আপনার এই ওষুধটিতে ভালো করার চেষ্টা করে। ভিডিওটি আপনাদের কাছে যদি একটু হলে ভালো লাগে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং পেজটি ফলো করতে ভুলবেন না। চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। ধন্যবাদ।